সামনে আমার সন্দেশকালী মায়েদের মধ্যে লতিকা মিস্ত্রি এখন দু মিনিট কিছু বলবেন তার মনের কথা আমাদের সন্দেশকালী বাহিনীর মা দুর্গা বাহিনীর পক্ষ থেকে সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমি ভাবতে পারিনি কোনোদিন যে দুই দাদার সাথে আমরা দেখা করতে পারবো কোচবিহারে এসে যে দুই দাদা আমাদের এই দুই দাদা এনাদেরকে দেখ এনাদের সঙ্গে দেখা করতে পারবো আমাদের লড়াইয়ের সঙ্গে এনারা দুই আমাদের এই দুই দাদা দিদিরাও আছেন এনারা অনেক সংগ্রাম করেছেন আমাদের ন্যায্য অধিকার পাইয়ে দিতে সব থেকে বড় কথা জানেন নারীদের অত্যাচার সম্ভ্রম লুট কোনো কিছুই বাকি নেই আমাদের মেয়েদের কোনো ইজ্জত নেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ওনাদের কাছে আমাদেরকে পায়ের জুতো করতে রেখে দিয়েছিলেন উনি একদিনও যাননি আমাদের কষ্টের কষ্টের কথা শোনার জন্যে উনি যাননি একদিনও যাননি গিয়েছিলেন এই পুরুষ এই মহান পুরুষ গিয়েছিলেন আর গিয়েছিলেন মোদীজি তাই ওনাদের ডাকে আজকে আমরা এখানে চুলে ছুটে এসেছি আমাদের নারীদের কীভাবে অত্যাচার করা হতো জানেন রাতের অন্ধকারে ডেকে নিয়ে যাওয়া হতো পিঠে বানানোর নাম করে সেখানে গিয়ে আমাদের নারীদের ইজ্জত লুণ্ঠন হতো সন্দেশকালী মায়েদের ইজ্জত লুণ্ঠন করে ছেড়ে দিত বাবা বয়স্ক বাবাদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে পুকুরে পানা পরিষ্কার করানো হতো ভ্যানওয়ালা রিক্সাওয়ালা ভাইদের জোর করে নিয়ে যাওয়া হতো কেউ যদি যেতে না চাইতো ল্যাম্প পোস্টের গায়ে বেঁধে পিটত শুধু এতেই শান্ত থাকেননি মাননিয়া ওনার পুলিশ বাহিনী দিয়ে নারীদের ওপর অত্যাচার করেছেন একের পর এক কেস দিয়ে জেলে ঢুকিয়েছেন আর ওনার ওই দুলালের পুত্রদের উনি সিকিউরিটি গার্ড দিয়ে সুরক্ষিত রেখেছিলেন অত্যাচার করেছে সাধারণ মানুষ আর আদর করছেন ওই দুলাল দুলালদের মাননীয় আমি আপাতত এই পর্যন্ত আপনাদের কাছে বলেন নমস্কার